110 দেখাচ্ছি অ্যাক্টিভা, এটা 2014 সালের গাড়ি, মাত্র 28,000 টাকা, 28,000, 26 এসে যেতে পারে, 25ও করে দিতে পারে।
চলো,
100 ডিসকভার থেকে স্টার্ট করো, 28,000 টাকা দিলেই হবে। দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, মাত্র 28,000 টাকা, 70 মাইলেজ।
মাত্র 28,000 টাকা।
ম্যাস্ট্রো, হিরো ম্যাস্ট্রো এজ 2018-র গাড়ি, গাড়ির কন্ডিশন ভালোই আছে, গাড়িটার দাম রাখা হয়েছে মাত্র 35,000 টাকা। এসএফ এটা হচ্ছে 2020-র গাড়ি, দাম রাখা হয়েছে 65,000 টাকা।
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কোথায় আজকে? চলে আসলাম মোটরের দাস অটোমোবাইলে। কি কালেকশন দেখাবো আজকে? কালেকশন দেখছো, ইউনিক কালেকশন। থান্ডারবার্ড 350X থেকে শুরু করে স্কুটির কালেকশন দেখো একবার। কি স্কুটি লাগবে আজকে তোমাদের? স্কুটির মতো বাইক লাগবে, চলে আসো। কি আছে? হন্ডা নাভি আছে আজকে তোমাদের জন্য। হন্ডা নাভি থেকে শুরু করে তোমাদেরকে ফ্যাসিনো দেখাবো দুটো কালার অপশনের সাথে। অ্যাক্টিভা আছে, KTM Duke BS4, KTM Duke BS4 dual channel ABS model, FZ, NS, আবার কি ক্লাসিক। এর বাইরেও আরো প্রচুর স্টক কালেকশন আছে দাদাদের গোডাউনে। যা গাড়ি আছে কম করে আজকে মোটামুটি ধরতে পারো 100+ স্টক কালেকশন আছে। ভিডিওটাকে বস স্কিপ করলেই কিন্তু লস, তো ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি দাস অটোমোবাইলে ওনাকে। দাদা কেমন আছো বলো?
হ্যাঁ ভালো চলে যাচ্ছে।
আমার বন্ধুরা আসবে তোমার এখানে, শুনেছি নাকি দাস অটোমোবাইলে বিশ্বকর্মা পুজোয় নাকি দারুণ অফার দেওয়া হয়।
আচ্ছা অবশ্যই
তো বন্ধুদেরকে কি অফার দেওয়া হবে?
অফার বলতে আমরা ওই 500 টাকা হেলমেট, 500 টাকা পেট্রোল দিয়ে আমরা খুশি করতে চাই না, আমরা দামের ওপর যতটা পারি লেস করে দিই।
আর গাড়ির বাড়িতে নিয়ে গিয়ে কি 5,000 টাকা 6,000 টাকা খরচা করতে হচ্ছে লোকেদের গাড়ি নিয়ে গিয়ে?
না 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 না, কে বলছে কে সব কথাবার্তা?
না, অন্য জায়গাতে গাড়ি নিলে তো 5,000 টাকা 6,000 টাকা খরচা করতে হচ্ছে বাড়ি নিয়ে গিয়ে।
আর সে তো বটে, আউটসাইড ভাবে সে তো অনেক রকম খরচা করেই।
তো এখান থেকে গাড়ি নিয়ে গিয়ে
না, ওসব কোনো কিচ্ছু না, এখানে তেল ভরবে আর চালাবে,
মানে যত টাকা তেলটা ভরতে হবে, শুধু তেলটা ভরবে, হোটেলটা পাকাবে, গাড়ি নিয়ে ঘুরবে, তাই তো?
বাস, আর বাস ঘুরবে, আর কিছুই না।
ব্যাস। আচ্ছা, ইঞ্জিন অয়েল মোবিল চেঞ্জ করতে হচ্ছে?
মবিল না, হ্যাঁ মবিল চেঞ্জ কেউ কেউ করে নেয়, আবার কেউ করে না, কিন্তু আমাদের করা থাকে, ম্যাক্সিমাম গাড়ি করাই থাকে।
এক্ষুনি নিয়ে গিয়ে গাড়িতে মোবিল চেঞ্জ করতে হবে না, এক্ষুনি গাড়ি নিয়ে যাবে, 2-3 মাস গাড়ি নিয়ে যাবে এক্ষুনি, শুধু তেল ভরবে আর কি, হোটেলটা পাকাবে, গাড়ি নিয়ে ঘুরবে, বিশ্বকর্মা পুজোয় আসতে হবে কোথায়?
না না না, কিচ্ছু করতে হবে না, 2-3 মাস, 2-3 মাস কোনো ব্যাপার না।
দাস অটোমোবাইলে। কি করে আসবে বলো?
Hindmotor 207 GT road, Kotrung, Hindmotor, Hooghly.
আচ্ছা।
Hindmotor মানে হাওড়া থেকে আসুক, শিয়ালদা থেকে আসুক, Hindmotor স্টেশন আসলেই হবে। স্টেশনে এসে টোটো ধরলেই হবে যে দাসপাড়া যাবো, দাস অটোমোবাইল।
আচ্ছা
দাসপাড়াতেই দাস অটোমোবাইল, মানে দাসপাড়া স্টপেজে না হবে, ওইটাই দাস অটোমোবাইল।
আচ্ছা, কেউ যদি ধরো শিয়ালদার সাইড থেকে আসে কিভাবে?
শিয়ালদা সাইড থেকে আসলে বালিখালে নামতে হবে, বালিখালে নামতে হবে, বালিখালে নেমে ওখান থেকে টোটো অটো ধরে একদম দাসপাড়া, দাসপাড়া বললেই ওরা নামিয়ে দেবে।
ভিডিওর নিচে দাদারই নাম্বার আছে, সবার প্রথমে একবার ফোন করো, আসতে কোনো অসুবিধা হবে না, ফোন করে গাইড করে দেবে তো।
একদম অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আজকে সব থেকে সস্তায় কত দামের গাড়ি পাবো?
সস্তায় আমি দেখাতে পারি, একটা পালসার দেখাবো লাস্ট, 18,000 টাকা।
কত দে? কি বলছে দেখো, মজা করছো না তো?
পালসার না, পালসার একদম 150 সিসি,
ভিডিওটাকে স্কিপ করো না, এন্ড অব্দি দেখো। 150 সিসির গাড়ি 18,000 টাকাতে দেবে।
18,000 টাকা দিয়ে দেবো।
চালিয়ে নিয়ে যাবো তো?
অবশ্যই একদম গুড কন্ডিশনে।
চলো আর টাইম ওয়েস্ট করবো না, গাড়ি দেখবো কি দেখাবে আজকে বলো।
না, প্রথমেই দেখাচ্ছি আমি ক্লাসিক থেকে স্টার্ট করছি।
ক্লাসিক,
350 বুলেট, রয়্যাল এনফিল্ড ক্লাসিক, একদম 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 সাজানো গুছানো গাড়ি, দুর্দান্ত কন্ডিশনে 2021-এর গাড়ি, দাম রাখা হয়েছে 1,65,000, 17,000 চলা, কিলোমিটার দেখিয়ে দাও বিশ্বাস না হলে।
রয়্যাল এনফিল্ডের ক্লাসিক 350, আবার ফগ লাইটের সাথে রয়েছে, অ্যালয় হুইলের সাথে। আচ্ছা, 17,000 কিলোমিটার ড্রিভেন, 1,65,000।
একদম
আচ্ছা, ডিসকাউন্ট তো হলো না কি?
1,65,000 টাকা দাম আছে।
অন কত?
অবশ্যই হবে, আপ টু 5,000 অব্দি ডিসকাউন্ট হয়ে যাবে
আপ টু 5,000 অন টেবিল আসো, হয়ে যাবে।
অন টেবিল। কিন্তু সব গাড়ির ক্ষেত্রে আমরা যে একটা কথা বলেন, যে আপনি তো ভিডিওতে অনেক বলেন যে অত হয় না কেন, সব গাড়ির ক্ষেত্রে ওই 5,000 করতে পারবো না, বলেই দিচ্ছি 3,000 2,000 এই আপ টু থাকবে।
মানে 500 টাকার থেকে শুরু করে 5,000 টাকা অব্দি ডিসকাউন্ট হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা যেটা যেমন গাড়ি তার উপরে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এটা 1,65,000 আস্কিং।
হ্যাঁ,
আচ্ছা, 1 লক্ষ। আচ্ছা, এটার জন্য হাতে করে কত টাকা নিয়ে আসবো?
160
হাতে করে কত টাকা? ফাইন্যান্সের জন্য হাতে করে
ফাইন্যান্সের জন্য 40,000 টাকা নিয়ে আসলেই হবে।
বাড়ি নিয়ে যাবো?
একদম 40,000 টাকা, আধার ভোটার প্যান ব্যাংকের পাসবই
40,000 টাকা দিলে গাড়ি বাড়ি। তো গাইস ব্যাস 40,000 টাকা, আধার, ভোটার আর PAN CARD নিয়ে আসতে হবে, জেরক্স।
জেরক্স, জেরক্স হলেই হবে।
তারপরে 40,000 টাকা দিয়ে বুলেট বাড়ি নিয়ে যাবো।
বাড়ি
তো গাইস আস্কিং প্রাইস থাকছে 1,65,000, 40,000 টাকা হাতে করে নিয়ে আসো আর বুলেট বাড়ি নিয়ে যাও।
বাড়ি দিয়ে। আচ্ছা, এবার নেক্সট দেখাচ্ছি NS 125 2023-এর গাড়ি, দেখে নিন।
মানে যারা একটু লুকস দিয়ে মাইলেজ খুঁজছে, তো বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুকসে মাইলেজ খুঁজছে, 125-এর মাইলেজের রাজা গাড়ি, মোটামুটি NS 2023-এর গাড়ি, দাম রাখা হচ্ছে 75,000,
75
75,000 টাকা। ম্যাট রেড কালারের গাড়ি, ম্যাট।
কত? 30,000 টাকা আনবো, 30,000 টাকা আনবো হাতে করে।
হ্যাঁ, 30 আনলে হবে না, 25 আনলেও হয়ে যাবে।
25 আনলেও গাড়ি বাড়ি দিয়ে দেবে, তাই তো? তো 25,000 টাকা হাতে করে নিয়ে আসো, NS 125 এর স্বপ্ন পূরণ করো।
4 7 8 8।
আসতে হবে কোথায়? দাস অটোমোবাইলে। আস্কিং প্রাইস 75,000, তাই তো?
Hindmotor হুগলিতে।
চলো নেক্সট FZ version 3।
next SF, এটা হচ্ছে 2020-র গাড়ি, 100, এটা এই 2020-র গাড়ি, এটার দাম রাখা হয়েছে 65,000 টাকা।
আচ্ছা, 2020 সালের FZ, পেয়ে যাচ্ছ 65,000 টাকায়।
FZS 65,000 টাকায় 20,000 টাকা আনলেই হয়ে যাবে।
20,000 টাকা নিয়ে আসো দাদা, বাড়ি গাড়ি বাড়ি নিয়ে যেতে পারবে। Next demanding KTM Duke 125, dual disc, dual channel ABS.
KTM Duke 125, গাড়ির কন্ডিশন দুর্দান্ত, দেখতেই পাচ্ছ, কালার কম্বিনেশন হ্যান ত্যান সবই, গাড়ি কন্ডিশন গুড।
হুম হুম
এটার দাম রাখা হয়েছে 95,000, 95,000 টাকা দাম রাখা হয়েছে। এখান থেকে অবশ্যই ডিসকাউন্ট আছে, 2, 3, 5 হতে পারে।
কত সালের এটা?
2019-এর লাস্টের গাড়ি।
2019-এর লাস্টের মডেল।
হ্যাঁ, BS4 আছে, BS6 নয়, ঠিক আছে।
আচ্ছা চলো নেক্সট
এবার স্কুটির দিকে আসছি আমরা। প্রথমে দেখাচ্ছি রেজেড।
রেজেডার,
হ্যাঁ, ইয়ামা রেজেডার, এটা 2016 সালের গাড়ি, গাড়িটার দাম রাখা হচ্ছে 37,000 টাকা। এবার এখান থেকে অবশ্যই ডিসকাউন্ট আছে,
16 সালের গাড়ি মাত্র 37,000 টাকা।
দাম রাখা হয়েছে, এখান থেকে ডিসকাউন্ট হয়ে যাবে 2000, 3000, 4000, 5000 হতে পারে।
চলো নেক্সট এন্টর।
নেক্সট এনটর্ক দেখাচ্ছি, 2020 সালের গাড়ি, গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ, অরিজিনালি 12,000 চলা, দরকার বলে মিটার দেখিয়ে দিতে পারি।
হুম হুম আচ্ছা,
এই গাড়িটার দাম রাখা হয়েছে 55,000, এখান থেকে ডিসকাউন্ট আছে, 52তেও হয়ে যেতে পারে।
20 সালের গাড়ি 52। চলো আর কোনো কথা হবে না। নেক্সট।
আর তারপরে আবার একটা দেখাই 2014 125 অ্যাক্টিভা, গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ, ব্ল্যাকের সাথে ভালো কমিউনিকেশন করা আছে, দাম রাখা হয়েছে 38,000, 35,000 টাকা হয়ে যেতে পারে।
আচ্ছা, 14 সালের গাড়ি 35-ও হয়ে যেতে পারে।
হ্যাঁ, 35ও হয়ে যেতে পারে।
চলো নেক্সট আবার।
নেক্সট দেখা 2018 সালের অ্যাক্টিভা 125, গুড কন্ডিশনের গাড়ি, এই গাড়িটার দাম রাখা হয়েছে 45,000, 43তেও এসে যেতে পারে।
হুম হুম 18 সালের গাড়ি 43। চলো নেক্সট এন্টর।
আবার দেখাচ্ছি এনটর্ক 2019-এর গাড়ি, গাড়ি কন্ডিশন গুড, গাড়ির দাম রাখা হয়েছে 50,000 টাকা, এখান থেকে আরও ডিসকাউন্ট আছে।
চলো নেক্সট জুপিটার।
নেক্সট আবার দেখাচ্ছি এক 2016 সালের জুপিটার, 2016 সালের জুপিটার, এই গাড়িটার দাম রাখা হচ্ছে 38,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট অবশ্যই আছে।
হুম হুম 38 আস্কিং। চলো নেক্সট
নেক্সট দেখাচ্ছি থান্ডারবার্ড, থান্ডারবার্ড 2019-এর গাড়ি, এটা হচ্ছে 350X model, 350X model, এই গাড়িটার দাম রাখা হচ্ছে 1,10,000 টাকা, এখান থেকে অবশ্যই ডিসকাউন্ট আছে।
থান্ডারবার্ড। আচ্ছা, 19-এর গাড়ি 1,10,000। এটাও কত?
1,10,000, গাড়ি খুবই কম চলা।
20? এটাও কত? 20 আনলে হবে?
না, এটা 30 আনতে হবে।
30 আনতে হবে। 30,000 টাকা হাতে আনলেই বুলেটের স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে।
একদম একদম।
চলো নেক্সট ম্যাস্ট্রো।
তারপর দেখাচ্ছি ম্যাস্ট্রো, হিরো ম্যাস্ট্রো এজ 2018-র গাড়ি, গাড়ির কন্ডিশন ভালোই আছে, গাড়িটার দাম রাখা হয়েছে মাত্র 35,000 টাকা,
18 সালে ম্যাস্ট্রো 35,000 টাকায়।
35,000 টাকা দিয়ে দেবো।
চলো।
2017 সালের অ্যাক্টিভা 125, গুড কন্ডিশনের গাড়ি, দাম রাখা হয়েছে 45,000 টাকা, 45।
45। এইবারে একটু দেখছি কালেকশন, খুব বাছাই কালেকশন রয়েছে, মানে গাড়ির কন্ডিশন খুবই ভালো ভালো রয়েছে।
ও বাছাই কালেকশন খুবই ভালো ভালো রয়েছে।
এটা কত বললে আরেকবার বলো? 17 গাড়ি।
2017, দাম রাখা হয়েছে 45,000 টাকা, ওখান থেকে ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা নেক্সট ফ্যাসিনো।
ফ্যাসিনো 2020 সালের গাড়ি, গাড়ি কন্ডিশন গুড, এই গাড়িটার দাম রাখা হয়েছে 53, 53,000,
20 সালের গাড়ি 53 আস্কিং।
53 আক্সি।
চলো নেক্সট।
ফ্যাসিনো 2017 সালের গাড়ি, এটার দাম রাখা হয়েছে 42,000 টাকা, অবশ্যই 38 38 হয়ে যেতে পারে।
হুম হুম 38-38-এ হয়ে যাবে, 17 সালের গাড়ি তাই তো?
একদম একদম আক্সিং প্রাইস 42।
আচ্ছা চলো নেক্সট।
তারপর একটা পেপ প্লাস দেখাচ্ছি 2020-র গাড়ি, BS6, এই গাড়িটার দাম রাখা হচ্ছে 45।
কুড়ির মডেল, 45।
হ্যাঁ, 40 42 42-তে চলে আসতে পারে।
আচ্ছা, নেক্সট। স্কুটির মতো বাইক, স্কুটির মতো বাইক।
হন্ডা নেভি স্কুটি, অ্যাক্টিভার ইঞ্জিন।
হ্যাঁ,
এই গাড়িটার দাম রাখা হয়েছে আপনার 38,000 টাকা।
কত সালের এটা?
2016 সালের গাড়ি, গাড়ি খুবই কম চলা গাড়ি, Good condition.
17,000 কিলোমিটার ড্রিভেন, 17,000 ড্রিভেন। কত বললে এটা?
হন্ডা নেভি 38,000 টাকা, 38,000।
অনলি ফর 38,000। নেক্সট কি থাকছে?
নেক্সট হন্ডা অ্যাক্টিভা দেখাচ্ছি, 2010 সালের গাড়ি।
আচ্ছা,
গাড়ির সিএফ করা আছে, 25-এর পর আবার 30 অব্দি সিএফ করা আছে, 30 সাল অব্দি সিএফ করা, 2030।
কত অবধি? 2030 সাল অবধি সিএফ করা আছে। আচ্ছা,
গাড়ির কন্ডিশন ভালোই গাড়ি, গাড়িটার দাম রাখা হয়েছে 22,000 টাকা, 22,000 টাকা অনলি,
22, মানে 2030 সাল অবধি সিএফ নিয়ে গাড়ির প্রাইসিং থাকছে 22,000, তাই তো?
22, 22,000। হ্যাঁ, 2000 গ্রিন কালারের গাড়ি, কন্ডিশন খুবই ভালো।
থাকছে হন্ডা অ্যাক্টিভা গ্রিন কালারের। আচ্ছা
হতে পারে পুরোনো গাড়িটা, 2012 সালের গাড়ি, কিন্তু গাড়ি কম চলা এবং একটা বয়স্ক লোকের গাড়ি ছিল।
আচ্ছা,
গাড়িটার দাম রাখা হয়েছে 35, এখান থেকে ডিসকাউন্ট ফিসকাউন্ট অনেকই আছে।
ভালোই মোটামুটি অন টেবিলে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, এখানে একটা হিরো প্যাশন প্রো দেখাচ্ছি, 2021-এর গাড়ি, গাড়ি কন্ডিশন ভালোই, গাড়িটার দাম রাখা হয়েছে 45,000 টাকা।
নেক্সট প্যাশন প্রো। আচ্ছা, 21 সালের হিরো প্যাশন প্রো, মাইলেজের রাজা।
মাইলেজের রাজা, মাইলেজের রাজা,
কত পাবো মাইলেজ?
65, 100 সিসি গাড়ি তো।
আর দাম আরো কম, 20,000 টাকা কম, মানে 45, তাই তো?
হ্যাঁ, 20,000 টাকা, 45।
চলো নেক্সট। স্কুটি স্টক আজকে এখানে একটু কম রয়েছে, ভরে যাবে তো পুজোর আগে?
হুম হুম হ্যাঁ, একদম ভরে যাবে,
পুজোর আগে তো বন্ধুরা আসবে দাস অটোমোবাইলের স্বপ্ন পূরণ করতে।
একদম একদম হয়ে যাবে।
চলো কি দেখাবে এবার বলো?
এবার দেখাচ্ছি আবার নাও একটা পেপ প্লাস দেখিয়ে দিই, ছোট্ট গাড়ি, লেডিস গাড়ি, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, 2011 পেপ প্লাস গাড়ি।
কত কত কি বলছো?
যারা শিখতে চায়, চালাতে চায়, হালকা গাড়ি চায়, তাদের 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। চলো নেক্সট।
আরও কমে যাবে, কি আছে, 16 অবধি করে দেবো।
কি বলছো,
হ্যাঁ, 16,000 টাকা পেপ প্লাস গাড়ি।
মানে ফেরানো যাবে না, তাই তো?
না না না, কাস্টমার ফেরাবো না, 15তেও করে দিতে পারি না।
চলো আর কোনো কথা না।
এবার দেখাচ্ছি একটা অ্যাপ্রিলিয়া 2018-র গাড়ি, গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ, মাত্র দাম রাখা হচ্ছে 48,000 টাকা, এখান থেকে অবশ্যই ডিসকাউন্ট আছে।
অ্যাপ্রিলিয়া। আচ্ছা, 18 গাড়ি 48। আচ্ছা নেক্সট অ্যাক্টিভা।
নেক্সট 125 অ্যাক্টিভা, 2016 সালের গাড়ি, দাম রাখা হয়েছে 35,000 টাকা,
16 সালের অ্যাক্টিভা মাত্র 35, 125, 110 না।
125 প্লাস। হ্যাঁ, না 110 দেখাচ্ছি অ্যাক্টিভা, এটা 2014 সালের গাড়ি, মাত্র 28,000 টাকা, 28,000।
চলো নেক্সট। কি বলে যাচ্ছ?
26 এসে যেতে পারে, 25ও করে দিতে পারি।
চলো না না ঠিক আছে, হয়ে গেছে। এরপরে ভিউয়ার্সদের হার্ট অ্যাটাক আসলে আর কিছু করার থাকবে না। চলো নেক্সট।
হ্যাঁ, আর আমাকে এই যে কথাগুলো বলছি আপনারা আমাকে দেখাবেন, সেই অনুযায়ী যদি কাজ না হয় আপনি বলবেন, চ্যানেলকে ফোন করবেন এবং আমাদের নামে বদনাম করে দেবেন, ঠিক আছে? যদি না আমি করতে পারি, 25 অব্দি যদি এই গাড়িটা না করতে পারি আপনি বলবেন।
আচ্ছা আচ্ছা,
14-র গাড়ি
চলো নেক্সট কোনটা দেখবো?
হন্ডা অ্যাভিয়েটার দেখাচ্ছি, 2014 সালের গাড়ি, দাম রাখা হয়েছে 35,000 টাকা। হন্ডা অ্যাভিয়েটার
2014 সালের হন্ডা অ্যাভিয়েটার 35।
35।
চলো নেক্সট।
2014 সালের আমরা দেখাচ্ছি প্লেজার, হিরো প্লেজার, এই গাড়িটার দাম রাখা হয়েছে আপনার 27,000 টাকা, 25 অব্দি হয়ে যেতে পারে।
চলো নেক্সট ইয়ামাহা অ্যালফা।
ইয়ামা আলফা 2016-র গাড়ি, গাড়ি কন্ডিশন ভালোই, কালার ফালার দেখতেই পাচ্ছ।
হুম হুম হুম
এই গাড়ির দাম রাখা হয়েছে 35,000 35।
35। নেক্সট অ্যাক্টিভা।
এটা 2012 সালের অ্যাক্টিভা, দাম রাখা হয়েছে 30,000 টাকা,
হুম হুম 12 সালের অ্যাক্টিভা 30।
30। আবার 14 সালের গাড়ি আবার 25।
আচ্ছা নেক্সট। কি বলছো?
এটাই দেখিয়ে দিচ্ছি আপনার, দেখুন ওটা 12 সালের গাড়ি আপনার 30, আবার 14 সালের গাড়ি হচ্ছে 25।
হ্যাঁ,
কিন্তু গাড়ির ইঞ্জিন দুর্দান্ত, অ্যাক্টিভার ইঞ্জিন সহজে খারাপ হয় না।
মানে কন্ডিশন অনুযায়ী তুমি দাম রাখছো।
কন্ডিশন অনুযায়ী, মানে এর একটু মরগাট ফরগাটগুলো একটু লুকসটা একটু আলাদা আছে।
চলো নেক্সট।
নেক্সট এটা আছে আবার 2014 সালের, এটা আবার দাম রাখা হয়েছে 35,000 টাকা।
এটা আবার 14-র গাড়ি, এটা 35।
ওই যেটা বলেছিলাম কম দামে পালসার।
চলো ওটা পরে দেখবো, ওটা ওয়েট করুক ভিউয়ার্সরা, মেন খাজানার পরে দেখবে এটা।
আচ্ছা ঠিক আছে,
চলো আগে এখানে বাইকের ইসেগুলো দেখে নি।
দেখিয়ে দাও।
বাইকের মেলা, মেলা বসেছে, মেলা দেখো কোন মাথায় কি গাড়ি নেই, সব রয়েছে। R15 থেকে শুরু করে সব রয়েছে। আজকে কোথার থেকে শুরু করবো? এই ডিসকভার থেকেই দেখি নাকি?
হ্যাঁ, মাইলেজের রাজা, 70 মাইলেজ।
70
চলো 100 ডিসকভার থেকে স্টার্ট করো।
কত দিতে হবে? 70-এর অর্ধেক দেবো নাকি?
70-এর অর্ধেকেরও কম, মাত্র 28,000 টাকা দিলেই হবে।
কত দেবো? কত সালের এটা?
2013, কিন্তু গাড়ি কন্ডিশন দেখে কেউ বলবে না 13 সালের গাড়ি।
আবার এটা তো ফগ লাইট আছে।
হ্যাঁ, এটা তো ফগলাইট, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, মাত্র 28,000 টাকা, 70 মাইলেজ।
মাত্র 28,000 টাকা। আর 27-26-ও হয়ে যাবে আসো অন টেবিলে, তাই তো?
হ্যাঁ, 26-ও হয়ে যেতে পারে।
চলো প্রাইজিং থাকছে 28,000।
তারপর দেখাচ্ছি না 2000,
আচ্ছা এই যে গাড়িটার দাম রাখলে 28,000 টাকা, গাড়িটাকে একটু ঘুরিয়ে দেখাই, গাড়িটাতে তো সেরকম সিঙ্গেল স্ক্র্যাচেস কিন্তু কিচ্ছু নেই।
দেখাও, কিচ্ছু নেই, এত পুরোনো গাড়ি, তাই তো বলছি। টায়ার ফায়ার কন্ডিশনও দেখে নাও, খুব ভালো কন্ডিশন আছে।
চলো নেক্সট।
নেক্সট ওইটা দেখিয়ে দিই, 125 X city, City 125 X mileage, beautiful mileage 60।
mileage. আচ্ছা তো বলো কি প্রাইসিং হবে?
এটা দাম রাখা হচ্ছে 52,000 টাকা, 52, 2022-এর 52।
কত সালে? 22-এর গাড়ি 52। আচ্ছা নেক্সট
বিক্রান্ত V15 2017, মাত্র দাম রাখা হয়েছে 30,000 টাকা,
V15। আচ্ছা 17 সালের V15,
30,000 টাকা দাম রাখা হয়েছে। অবশ্য অন টেবিলে আরও কমবে, দুর্দান্ত কন্ডিশন,
সুন্দর, যে পিছনে বসবে হ্যালাম দিয়ে বসবে আর ঘুরতে বেরিয়ে যাবে, তাই তো?
50-এর কাছে মাইলেজও আছে একদম।
50-এর কাছাকাছি। চলো নেক্সট
125 মাইলেজের রাজা, hero super Splendor, দেখে নাও, Beautiful colour.
super Splendor. Tyre দেখো, টায়ার কথা বলবে গাড়ির। হুম হুম
হ্যাঁ, রেডের সাথে গোল্ডেন স্টিকার, ব্ল্যাক, সব কিছু কমিউনিকেশন আছে।
হুম
এই গাড়িটার দাম রাখা হয়েছে আপনার 55,000 টাকা, অন টেবিলে 52 হতে পারে, 51 হতে পারে।
চলো
2021-এর গাড়ি, 5 বছরের ইন্স্যুরেন্স।
5 বছর ইন্স্যুরেন্স রয়েছে। চলো next Honda Shine.
Honda CB Shine 2016 সালের গাড়ি, গাড়ির কন্ডিশন এটা নিউ মডেলের।
আচ্ছা
হ্যাঁ, সিবি শাইনটা কন্ডিশন দেখতেই পাচ্ছ, ভালো কন্ডিশন।
আচ্ছা
মর্গারটা চেঞ্জ হয়ে যাবে, মর্গারটা যে ক্র্যাক দেখছো তোমরা, ওটা চেঞ্জ করেই দেবো, অবশ্যই চেঞ্জ করে দেবো।
আচ্ছা, এই মাঠগার্ডটা যে ভাঙা রয়েছে এটা চেঞ্জ হবে।
মালটার অর্ডার দেওয়া আছে, আসলেই লাগিয়ে দেবো।
আচ্ছা কিন্তু টায়ারটা তো একদম নতুন।
একদম একদম tyre condition, engine condition, self help সব রানিং। টায়ারের দাম লাগা হচ্ছে 38,000 টাকা মাত্র, 38।
16 গাড়ি 38। চলো নেক্সট।
এবার দেখাচ্ছি তোমাকে সিলিং শট, যেটা হচ্ছে সুজুকি স্লিং শট।
আচ্ছা। আচ্ছা।
লোকেরা ভয় পায় পার্টস পাওয়া যায় না, কিন্তু পার্টস সহজে খারাপ হয় না।
আচ্ছা,
এই গাড়িটার দাম রাখা হয়েছে মাত্র 20,000।
কত সালে?
2019, 2009-এর গাড়ি।
9-এর গাড়ি কত বলছো?
সিএফ করা আছে কিন্তু 5 বছর, 29 অব্দি করা আছে।
কত সাল? আচ্ছা, কত তো দিচ্ছ?
20,000 টাকা।
20,000 টাকায়। চলো চলো নেক্সট।
মাইলেজের রাজা, 125। সিটি 110, 2020 সালের গাড়ি, দুর্দান্ত কন্ডিশন, মাত্র 45,
আচ্ছা, হুম হুম, আচ্ছা, কি করে যাচ্ছে আজকে?
মাত্র 45,000 টাকা, 20 সালের গাড়ি, মাত্র 45,000।
20 সালের গাড়ি মাত্র 45,000 টাকা, তাও তো আবার নামবে, এইখানেই তো শেষ না।
অবশ্যই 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 45 থেকে 42 হতে পারে।
চলো নেক্সট, ব্যাস চলো নেক্সট 135 LS।
135 2014-র গাড়ি, 27,000 টাকা দাম আছে, গুড কন্ডিশনের গাড়ি, 2014 সালে, digital meter, disc brake সব পাচ্ছ তোমরা এটাতে, মাইলেজও ভালো, 50 মাইলেজ, আর 27 থেকে 25 হতে পারে।
হুম হুম, 2014 সালের 135 LS 27,000 টাকা। আচ্ছা, দুই ভাই পাশাপাশি দাঁড়িয়ে আছে,
অ্যাভেঞ্জার দুটোই গোল্ডেন কালার, 220,
দুটোই দুই ভাই, দুটোই কি দুই একই বয়স?
হ্যাঁ না, একটা 17-র আছে, একটা 16-র আছে।
কোনটা 16?
এইটা 17, এইটা 16, এটা 16।
এটা 17, বাদিকেরটা 17-র আর ওটা 16-র।
হ্যাঁ, কন্ডিশন দুটোই ভালো, 17টাও ভালো, 17টা হলে BS4 হয়ে যাচ্ছে, আর এটা BS3।
কোনটা কত? হুম হুম, আচ্ছা, কোনটা কত?
দুটোই দাম রাখা হয়েছে জোড়ায় 45,000 টাকা করে, জোড়ায় 45, মানে এক একটা 45।
জোড়ায় 45, এক একটা 45,000 টাকা, মানে দুটোরই দাম রাখা হয়েছে 45,000 টাকা।
হ্যাঁ
আর জোড়ায় নিলে পরে 5-এর উপরেও ডিসকাউন্ট হয়ে যাবে,
হ্যাঁ, ও বলতে হবে নাকি, 80-তে হয়ে যাবে দুটো।
হয়ে যাবে। চলো নেক্সট।
হাং 2017 BS4 মডেলের গাড়ি, মাত্র 35,000 টাকা,
আচ্ছা, কি কি করছো আজকে?
মাত্র 35,000 টাকা।
আজকে কি করছো?
এরকম কমে দিয়ে দিচ্ছি 2017 সালের হাং 35।
17 গাড়ি 35, পুজোর আগে স্টক চেঞ্জ করতে হবে তাই তো?
আবার এই 18 সালে আবার এক্সট্রিম স্পোর্টস কানে চাবি, ওটাও 35, লাল কালার, ওটাও দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা চলো, আগে এইখানে সব দেখা হয়ে গেল, আবার আমরা ওইদিকে চলে যাই নাকি?
হ্যাঁ না, আগে ওইগুলো ওই লাইনগুলো দেখিনি।
চলো। আচ্ছা চলো তাহলে ওই অ্যাপাচির থেকে শুরু করি।
হ্যাঁ, অ্যাপাচি দেখো, 2016 সালের অ্যাপাচি,
2016 সালের অ্যাপাচি RTR 160,
হ্যাঁ 160, এই গাড়িটার দাম রাখা হয়েছে 42,000 টাকা, মাত্র 42, তারপর 40 হয়ে যেতে পারে।
কত মাত্র? ব্যাস চলো নেক্সট এক্সট্রিম।
তারপর আবার একটা এক্সট্রিম 2000 হতে পারে, 2010 সালের গাড়ি, গাড়ি কন্ডিশন গ্রেট, এই গাড়িটার দাম রাখা হয়েছে মাত্র 17,000 টাকা।
ডিস্ক ব্রেকের সাথে,
সিবিজি, হ্যাঁ সিবিজেড এক্সট্রিম, ডিস ব্রেক তো অবশ্যই অবশ্যই, ডিস ব্রেক সেলফ সব পাবে, মাত্র 17,000 টাকা।
ডিস্ক ব্রেকের সাথে 17,000 টাকা, মাত্র 17,000 টাকায়। নেক্সট RTR 160,
next হচ্ছে RTR, এটাও 2016 সালের গাড়ি, এটাও দাম রাখা হচ্ছে 42,000 টাকা।
16 সালের গাড়ি 42।
হ্যাঁ, টিভিএস স্টার সিটি মাইলেজেবল গাড়ি, মাত্র দাম রাখা হয়েছে 20,000 টাকা, 2010।
চলো নেক্সট, কত সালের? 20,000 টাকা।
হ্যাঁ, আবার 135 2013-14 সালের গাড়ি, এরও কন্ডিশন খুব ভালো, এরও দাম রাখা হচ্ছে 27।
আবার 135, 27,000।
জিক্সার ন্যাকেড 2019-এর গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম রাখা হয়েছে 45,000 টাকা।
হুম হুম, দাম থাকছে 45।
45। অবশ্য অন টেবিলে অনেক টাকাই কমতে পারে, 5 অবধি।
আচ্ছা, নেক্সট ডিমান্ডিং NS 200।
200, NS 200, 2014-র গাড়ি হতে পারে। গাড়িটা কন্ডিশন ভালোই আছে, গাড়িটার দাম
টায়ার দেখো, 14-র গাড়ির এরকম টায়ার।
হ্যাঁ, 45,000 টাকা হয়ে যাবে।
45।
45-এ দিয়ে দেবো।
14-র NS 200, asking price 45,000।
অবশ্যই ডিসকাউন্ট আছে এখান থেকে। আচ্ছা, তারপরে তোমার চলে আসছি আমি R1 হ্যাঁ, R15 S model, 2018 সালের গাড়ি, গাড়ি কন্ডিশন খুব ভালোই আছে, দাম রাখা হয়েছে 55,000 টাকা।
R15। 18 সালের R15 S model কত?
55,000 টাকা। এবার এরপরেও কিন্তু ডিসকাউন্ট আছে।
এরপরেও ডিসকাউন্ট আছে।
52 হতে পারে, 50 হতে পারে।
মডিফাইড মিরারের সাথে রয়েছে, জাস্ট দেখে নাও একবার।
হ্যাঁ, সুপার স্প্লেন্ডার দেখাচ্ছি, 2007 সালের গাড়ি।
হুম হুম
গাড়ির পেপার একদম আপডেট, দাম রাখা হয়েছে 30,000 টাকা।
মানে এটারও সিএফ করা রয়েছে?
হ্যাঁ।
সিএফ আছে এটারও?
সব আছে।
আচ্ছা, কি কি ডিটেলস হচ্ছে?
30,000 টাকা।
কত সালের বললে?
2007-এর গাড়ি।
প্রাইসিং থাকছে 30।
হ্যাঁ।
30, অনলি 30।
এটা হচ্ছে রিয়েল গোল্ড, রিয়েল গোল্ড।
মানে এই গাড়ি নিয়ে কোনো কথা হবে না, এই গাড়ির কোনো বিকল্প হয় না।
কথা হবে না। না।
চলো নেক্সট।
এখন অব্দি হয়নি 125 সিসিতে সুপার স্প্লেন্ডার মতো কোনো গাড়ি আসেনি।
একদম।
আচ্ছা।
নেক্সট।
আবার হন্ডা সাইন, ওটা কিন্তু সিবি শাইন না, ওটা সাইন, প্লেন সাইন।
আচ্ছা।
প্লেন সাইন 2013 সালের গাড়ি, 14 সালের গাড়ি, গাড়ি কন্ডিশন ভালোই আছে। গাড়িটা ডিশও আছে।
আচ্ছা।
হ্যাঁ, এই গাড়িটার দাম রাখা হচ্ছে 35,000 টাকা।
14-র গাড়ি 35।
35,000 টাকা।
আচ্ছা।
তারপরে 220-তে চলে আসলাম লাইন দিয়েই।
আচ্ছা, আবার 220।
হ্যাঁ।
পালসার 220।
2019-এর গাড়ি।
হুম হুম
নাম হচ্ছে 220, কিন্তু 182 আছে এখানে।
আচ্ছা।
একটা এই যে 220-র দাম আছে 65,000 টাকা।
এই 220টার প্রাইসিং থাকছে 65। কত সালে?
65, 2019-এর গাড়ি।
আচ্ছা।
এবিএস দেওয়া। আর তারপর আবার দেখাচ্ছে 180 220।
আচ্ছা, পালসার 180।
হ্যাঁ।
আচ্ছা।
এটা 55,000 টাকা।
55। কত সালের এটা?
19।
এটা 19।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি 19-এর পালসার।
150।
150, গাড়ির কন্ডিশন ভালোই আছে। এই গাড়িটার দাম রাখা হয়েছে আমরা 50,000 টাকা।
50।
50।
19-এর গাড়ি মাত্র 50,000 টাকা।
50।
নেক্সট কি থাকছে?
থাকছে তোমার সুজুকি হায়াতে।
আচ্ছা।
মাইলেজেবল গাড়ি, গাড়ির ইঞ্জিন কন্ডিশন খুব ভালো, দুর্দান্ত গাড়ি আছে। মাত্র 13 সালের গাড়ি, গাড়িটার দাম রাখা হয়েছে 28,000 টাকা।
নেক্সট।
তোমার 125 ডিসকভার, 2012 সালের গাড়ি।
আচ্ছা।
দাম রাখা হয়েছে 25,000 টাকা, 22,000 টাকা তো হয়ে যেতে পারে।
12 সালের গাড়ি 22,000 টাকাতেও হয়ে যেতে পারে।
হ্যাঁ, প্লাটিনা, 2022 সালের প্লাটিনা 110, দাম রাখা হয়েছে 45,000 টাকা।
হুম হুম আচ্ছা।
4200 হয়ে যেতে পারে।
22-এর গাড়ি 42-এও হয়ে যেতে পারে।
হ্যাঁ, প্লাটিনা 110।
নেক্সট পালসার 150।
150, 150 সিসি গাড়ি এটা। এই গাড়ির কন্ডিশন খুব ভালো। এই গাড়িটার দাম রাখা হয়েছে আপনার 50।
কত সালের?
2020-র গাড়ি।
20-র গাড়ি 50।
তার পাশে আবার একটা 150।
আচ্ছা।
ইয়ন মডেল, ওটাও 50, 19-এর গাড়ি।
এটাও 19-এর গাড়ি পেয়ে যাচ্ছ মাত্র 50।
হ্যাঁ, এবার এখান থেকে ডিসকাউন্ট হবেই।
আচ্ছা, অন টেবিল আসলে কিছু ডিসকাউন্ট তো হবেই।
একদম একদম, ও তো বলেই দিয়েছি, আমি প্রথম থেকেই একদম ভিডিওতে বারবার বলে দিয়েছি যে যেটা যেমন পারবো সেমনি আমি কমাবো, কিন্তু আপনারা এসে ওই ভিডিওটা আমাকে দেখাবেন না যে দাদা আপনি 5,000 টাকা, আমি 5,000 টাকা পার গাড়ির জন্য বলছি না, কিন্তু যেটা পারবো সেটা 5 কেন 7ও হয়ে যেতে পারে, এতটা কথা দিলাম আমি।
নেক্সট। হুম হুম আচ্ছা, মানে 7ও হয়ে যেতে পারে।
হ্যাঁ, 7ও হয়ে যেতে পারে কম।
চলো নেক্সট।
পালসার 150 দেখিয়ে দিলাম। এবার আরেকটা 125, 2021-এর গাড়ি, এটাও দাম রাখা হয়েছে 50,000 টাকা, 50।
125, এটাও 21-এর গাড়ি 50। আচ্ছা নেক্সট।
তারপর আবার পালসার একটা 180 বোধ হয়, এটা দাম রাখা হয়েছে 2016 সালের গাড়ি 35,000 টাকা, 180 35,000 টাকা।
16 সালের 180 35। আচ্ছা নেক্সট।
125 পালসার 2020 সালের গাড়ি, গাড়ি কন্ডিশন খুব ভালো, দাম রাখা হয়েছে 52,000 টাকা।
20 সালের, 20 সালের গাড়ি 52।
হ্যাঁ, 20 সালের গাড়ি 52।
আচ্ছা next super Splendor,
Hero super Splendor 2022-এর গাড়ি, দাম রাখা হয়েছে 57,000 টাকা, অন টেবিল অবশ্যই কমবে।
22-এর গাড়ি 57, 57।
22-এর গাড়ি 57।
আচ্ছা নেক্সট পালসার 150,
পালসার 150 এটার দাম রাখা হয়েছে 58,000 টাকা, 2020 সালের গাড়ি,
58,000 টাকা, 20 সালের গাড়ি।
20 সালের গাড়ি।
কত, 20,000 টাকা হাতে করে আনবো?
একটাও আনতে হবে না, 18,000 টাকা আনলেও হবে।
আচ্ছা নেক্সট বাজাজ V15,
নেক্সট হচ্ছে বাজাজ V15 2016 সালের গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো, দাম রাখা হয়েছে 30,000 টাকা।
16 সালের গাড়ি মাত্র 30। নেক্সট FZ version 3,
হ্যাঁ, ওটা 2020 সালের গাড়ি, 19-এর গাড়ি, ওটা দাম রাখা হয়েছে 65,000 টাকা, 65।
19-এর গাড়ি 65। আচ্ছা next CT 100X,
next CT 100X একই মডেল, 2022-এর গাড়ি, ওটার দাম রাখা হয়েছে 52,000 টাকা, 52, 52।
52। আচ্ছা next Suzuki Gixxer,
Suzuki Gixxer 2016 সালের গাড়ি, গাড়ি কন্ডিশন ভালোই, দাম রাখা হয়েছে 42,000 টাকা।
16 সালের Suzuki Gixxer asking price থাকছে কিন্তু 42,000।
SF model, full visor. এখানে আরেকটা দেখায় 220 আছে, 2011 সালের গাড়ি, 30,000 টাকা, 28,000 টাকা হয়ে যেতে পারে, 27-এ হয়ে যেতে পারে, 26 হয়ে যেতে পারে, 25-এ হয়ে যেতে পারে। 220 পালসার,
শুধু আসতে হবে, কষ্ট করে আসতে হবে, তাই তো?
আসতে হবে কষ্ট করে।
আর তাহলে এই 220-র স্বপ্ন পূরণ করে দেবেন,
এরকম ভাবে ধুলো ধালা পড়ে আছে বলে তাই গাড়িটা কিন্তু একবার ধুয়ে দিলে যা চকচকে হয়ে যাবে। এটা গোডাউনের সাইডে রাখা আছে বলে
মানে একবার টেস্ট ড্রাইভ নেওয়ার পরে গাড়ি না নিয়ে যাবে না, তাই
না, না নিয়ে যাবে না। 25-এ করে দেবো লাস্ট, 25,000 টাকা, অনলি 25,000, 220 রয়্যাল বেঙ্গল টাইগার, 11 সালের গাড়ি।
কি বলছো? 11 সালের গাড়ি, 11 সালে 220 করে দিচ্ছে 25,000 টাকাতে।
নেক্সট দেখা স্পোর্টস সিবিজেড এক্সট্রিম, কানে চাবি, 2018 সালের গাড়ি, 2018 সালের গাড়ি মাত্র 35,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা হুম হুম 35,
35, 32ও দিয়ে দিতে পারি, 30ও দিতে পারি।
18 সালের গাড়ি,
চলো হিরো, হিরো সিবিজেড এক্সট্রিম, হ্যাঁ সে হিরো, হিরো গাড়ি তো হিরো।
মানে গাড়িতে বসলেই হিরো হয়ে যাবে, তাই তো? ব্যাস চলো,
নেক্সট যেটা বলেছিলাম সস্তায় পালসার দিয়ে দেবো, ডিজিটাল মিটারের গাড়ি, কাটা হ্যান্ডেল, 2010 সালের গাড়ি, টায়ার ফায়ার কন্ডিশন খুব ভালো, লাইফ টাইম ট্যাক্স, গাড়িটা মাত্র 18 বলেছিলাম, 16ই করে দেবো।
কততে? হুম হুম
চলো তোমার জন্য আরো 16 করে দিলাম, তোমার চ্যানেলের জন্য।
16 16, শুধু এসে চ্যানেলের নামটা বলবে।
হ্যাঁ, শুধু ভিডিওটা দেখাতে হবে, ভিডিওটা দেখাতে হবে আমাকে।
18 সালের গাড়ি, না সরি 10 সালের গাড়ি, 18,000 টাকা দাম ছিল, আমার ভিডিও দেখে আসছে যেহেতু 16,000 টাকা।
10 সালের গাড়ি 16,000 টাকা করে দেবো, সব থেকে লোয়েস্ট প্রাইস।
তো গাইস দেখে নাও মাত্র। দাদা ভিডিও ভিউয়ার্সদেরকে লাস্টে শুধু দুটো কথা বলবে যে তোমার এখানে যে গাড়ি তো দেখালে অনেক পুরোনো গাড়িও রয়েছে, তো মোটামুটি ফাইন্যান্স কত সালের গাড়ি থেকে হবে?
ফাইন্যান্স হচ্ছে 2016 সালের উপরের গাড়িগুলো ফাইন্যান্স হবে।
যে যেখান থেকে আসবে
যে যেখান থেকে আসুক মোটামুটি 100 কিলোমিটার রেঞ্জে থাকতে হবে কলকাতা থেকে, 100 কিলোমিটার।
100 কিলোমিটার, 100 কিলোমিটার রেঞ্জে থাকতে হবে। তারপরে তোমরা যে যেখান থেকে পারো আসো, 16-র পরের থেকে মানে 17-র শুরুর থেকেই গাড়িটা,
হ্যাঁ, না না 16 থেকেই হবে, 16 এন্ডিং থেকেই হবে।
মানে নভেম্বর ডিসেম্বর থেকে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
16-র এন্ডিং থেকেই ফাইন্যান্স হচ্ছে এখানে। আর ডাউন পেমেন্ট থাকছে 40%,
40 নয়, 30তেও করে দেওয়া যাচ্ছে এখানে। 30,000 টাকা ডাউন পেমেন্টও হয়ে যাচ্ছে।
মানে
যদি 1 লাখ টাকা দাম হয়, 30,000 টাকা ডাউন করলে হয়ে যাচ্ছে।
30% ডাউন পেমেন্টে এখান থেকে তোমরা গাড়ি নিতে পারবে। এই ফেসিলিটি অন্য কোনো শোরুমে পাওয়া যায় না, সব জায়গাতেই 40% করে ডাউন পেমেন্ট থাকে তোমরা জানো, কিন্তু এখানে 30% ডাউন পেমেন্ট থাকছে।
হ্যাঁ, আমাদেরকে 30%
তো দেরি না করে চলে আসো দাস অটোমোবাইলে।
উইথ নেম চেঞ্জ সব কিছু পেয়ে যাবেন। বাই পোস্টে আপনার ব্লু বুক আপনার বাড়িতে চলে যাবে, যেখানেই থাকুক বাড়ি।
আচ্ছা, ক্যাশে নিলে নাম ট্রান্সফারের টাইম কত দিন?
একদম এখন অনলাইনে হয়ে যাচ্ছে 7 দিনে, 3 দিনে নাম চেঞ্জ হয়ে যাচ্ছে। অনলাইনে আমরা দেখিয়ে দেবে নাম, 15 দিনের মাথায় ব্লু বুক আপনার বাড়িতে চলে যাবে।
15 দিনের মাথায় ব্লু বাড়িতে চলে যাচ্ছে।
আপনি বাহন অ্যাপসে মারবেন, গাড়ির নম্বর, আপনার ডিটেলস চলে আসবে আপনার নামে 3 দিনের মাথায়।
আচ্ছা, আর হোম ডেলিভারি ব্যবস্থা থাকছে
অবশ্যই হোম ডেলিভারি তো থাকছে, তবে সামনে কিছু ওই যে ছেলেটা যায় তাকে হাতে দিয়ে দিলে ভালো হয়, 200 500 ব্যাস এইটুকুই, যে তত দূরই নিয়ে যায়, তার বেশি।
200-500, তার বেশি লাগবে না, তার বেশি লাগবে না। গাড়ি বাড়িতে বসে তোমরা ডেলিভারি পেয়ে যাবে। শুধু এসে একবার জাস্ট
চয়েস করে যাও, দেখে যাও,
পেপার ওয়ার্কসটা কমপ্লিট করে যাও, তারপর গাড়ির দায়িত্ব তোমার বাড়ি পৌঁছানো, তাই তো?
সব সব সব। হ্যাঁ একদম।
তো চলো তাহলে আজকে ভিডিও এখানে এন্ড করছি। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা করছে নেক্সট ভিডিওতে।